স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি স্যার, আপনাদের সংগঠনের উদ্দেশ্য কি?
আচ্ছা, আমাদের মনুষ্যত্বের পরশ সংগঠনের উদ্দেশ্য হচ্ছে আমরা ক্ষুদ্র পরিসরে অসহায় দরিদ্র মানুষের মাঝে ঈদের উপহার বিতরণ করব। কিছু কিছু মানুষ আছে যারা ঈদের দিন সেমাই খাওয়াটার যোগ্যতা হয় না বা ব্যবস্থা করতে পারে না। তাই আমরা চেষ্টা করতেছি আমাদের সংগঠনের উদ্যোগে যে তাদের জন্য মুখে হাসি ফোটানোর জন্য আমরা যেন এই দুধ চিনি সব ব্যবস্থা করতে পারি। দেখেন, আমাদের মুসলিম উম্মার মধ্যে একটা সম্প্রীতি হচ্ছে, একটা শিক্ষা হচ্ছে যে ঈদের দিন মিষ্টি মুখ করা। তা আমাদের সংগঠনের উদ্দেশ্য হচ্ছে যে আমরা ক্ষুদ্র পরিসরে তাদের মুখে যদি এই মিষ্টি মুখের ব্যবস্থা করতে পারি, তাদের মুখে যে হাসি ফুটবে, এটা আমাদের সংগঠনের সকলের জন্য একটা আত্মতৃপ্তি ব্যাপার হয়ে যাবে।
আপনাদের সংগঠন এবার আয়োজন কি?
আচ্ছা, আমরা এবার সমাজ আয়োজন করছি যে ঈদের আনন্দ ভাগাভাগি 2025 ঈদ উল ফিতর। আমরা আয়োজন করছি যে দুধ চিনি সেমাই, আমি আগে বলেছি। আমাদের উদ্দেশ্য হচ্ছে ঈদের দিন যেন দুধ চিনি সেমাই দিয়ে ওরা একটা মিষ্টান্ন পাক করে খেতে পারে, ঈদের জামাত আদায় করতে পারে। তাই জন্য আমরা এবার 40 জনের জন্য এই ব্যবস্থা করছি, যারা দুধ চিনি সেমাই দিচ্ছি। এখানে আধা কেজি পরিমাণ দুধ আছে, আধা কেজি সেমাই আছে এবং এক প্যাকেট লাচ্ছা সেমাই আছে।
তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
হ্যাঁ, যারা দেখছেন তাদেরকে বলবো যে আমাদের এটা ক্ষুদ্র প্রয়াস। আপনারা যাদের সামর্থ্য আছে, সব আছে, তারা আপনারা চেষ্টা করবেন যে অল্প অল্প করে আমরা যেন মানুষের কাজে আসতে পারি, সমাজের দেশে কাজে আসতে পারি, মানুষের মধ্যে হাসি ফোটাতে পারি। আর যারা আমাদের এই সংগঠনকে অর্থ দিয়ে আমাদের আয়োজনকে সাফল্যমণ্ডিত করছে তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আর আমাদের সংগঠনের মোটো হচ্ছে মনুষ্যত্বের পরশে আপন হৃদয়কে ভরিয়ে তুলুন। আমরা সকলেই যেন আমাদের হৃদয়কে মনুষ্যত্বের পরশে মনুষ্যত্ব দিয়ে আমরা গড়ে তুলতে পারি। সবাইকে সে আহ্বান রেখে আমার বক্তব্য শেষ করছি।
কোন দিকে যাস? ওয়াও। হ্যাঁ, একটা দে দে। জলদি কর, ঝামেলা।